আজকে তো আমরা আমল বাড়াই না, আমল বাড়াই না, জায়গা জমি বাড়ায়, জমিদারের মধ্যে ক্ষেতের আইল ঠেলা ঠেলা ক্ষেত বাড়ায় বড় করে চুরি কইরা, কথা কন না কেন? কিন্তু আমল বড় করে না। সুদ খাইয়া বাড়ি করতে চায়, গাড়ি করতে চায়, সুদ খাইয়া জমি রাখতে চায়, সুদ খাইয়া বাড়াতে চায়, কিন্তু ইমান আমল করে আল্লাহর বিধান নবীর তরিকাই মেনে তারা ইমান আমলের জিন্দিগি বাড়াতে চায় না, যার কারণে রুজি করে শান্তি নাই, সুদ খাই শান্তি নাই, ঘুষ খাই শান্তি নাই, সুদ খাইতে খাইতে বাড়ি গাড়ি করে, যার কারণে মরার আগে ফাইভ দিয়ে পর্যন্ত জুস খাওয়া লাগে, রোগের কারণে তার হুঁশ থাকে না, ঠিক কিনা? হারামে কোনোদিন আরাম আছে? কথা কন না কেন? এই সুদ ঘুষ খাইতে খাইতে কুত্তার মতো জিহ্বা লম্বা হয়ে গেছে, যার কারণে সুদখোর ঘুষখোরের গুতাগুতির কারণে সমাজের হকখানি ইমাম খতিবরা চাকরি টিকাইতে পারে না। এই সুদ খাইতে খাইতে মানবতা নাই তো, অন্তর মরে গেছে সুদ খাইতে খাইতে। এই জন্য আপনি দেখবেন যারা আলেমরা গালি দেয় গিয়া দেখবেন হইলে সুদখোর নাইলে ঘুষখোর। যদি সুদ ঘুষ ঘুষখোর না হয় গিয়া দেখবেন যারা আলেমদেরকে গালি দেয় গিয়া দেখবেন হইলে জন্মের ঠিক নাই। এ কথা কয় না কেন? যারা আলেমদেরকে অপবাদ দেয়, মিথ্যা হামলা মামলা দেয়, জেলখানায় নেয়, রিমান্ডে নেয়, তখন বুঝবেন মুসলমান হইলে সুদখোর হইলে ঘুষখোর, না হয় জন্মের ঠিক নাই, ভেজাল আছে না না। সম্মানিত মহতারাম হাজিরিন, মুসলমান ইমামদারারা, ও মুসলমান ইমামদার আমল বাড়ায়া দিবেন। আল্লাহ রাসূল আমল বাড়ায়া দিতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, সূরা বানী ইসরাঈল সমার সূরা জুমার নবী তিলাওয়াত করে করে ঘুমাতেন, আর প্রত্যেক জুমার দিন আমার নবী সূরা কাহাফ তিলাওয়াত করতেন। এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত সূরা কাফের ফজিলতের কারণে সূরা কাফের প্রথম দশটি আয়াত যদি কেউ তিলাওয়াত করে, এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত এক সপ্তাহের গুনাহ কাফারা করে দিবেন কে? আমার নবী বললেন, এই যে সূরা বানী ইসরাঈল যদি কেউ পড়ে, সূরা জুমার যদি কেউ পড়ে, আর সাথে করে জুমার দিন যদি সূরা কাহাফ যদি তিলাওয়াত করে প্রথম দশটি আয়াত, তাহলে আল্লাহ তাআলা দাজ্জাল নামক ফিতনা থেকে তাদের ঈমানটাকে হেফাজত করবেন কে? সমাজের মধ্যে ঈমান হরণকারী দাজ্জাল আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ঈমান হরণকারী দাজ্জাল সমাজের ভিতরে অভাব নাই। যারা দেখবেন মসজিদে টাকা দেয় না, মাজারে টাকা দেয়, এরাই কিন্তু ঈমান হরণকারী দাজ্জালের দল।
যারা মসজিদে টাকা দেয় না, মাদ্রাসায় টাকা দেয় না, মাজারে টাকা দেয়, সালু বাবা, তালা বাবা, খেতা বাবা, জোট বাবা, আছে না নাই? লাল লাল কালার ডেগে পর্যন্ত লাল কাপড় দিয়ে আবৃত কইরা লাইছে, এই ডেগে আপনি দিবেন। মসজিদে দিতে মন চায় না, মাদ্রাসায় দিতে মন চায় না, কোরআনের মাহফিলে দিতে মন চায় না। মুসলমান ইমানদাররা, এই বর্তমান দাজ্জালের ফিতনা শুরু হয়ে গেছে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার দরকার আছে না না? আমার প্রিয় বাবারা, ভাইয়েরা, এই সূরা বনি ইসরাঈল আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথম নম্বর আয়াতে আল্লাহ পাক মেরাজের কথা বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াগুলি বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাম ওয়া মিন সাইয়্যিল আসকাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই দোয়াগুলি বেশি বেশি পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াগুলি বেশি বেশি করে পাঠ করবেন। কারণ হলো মুসলমান, খাদ্যের মধ্যে ভেজাল আছে না নাই? এই কথা কয় না, আছে না নাই? এক লোক বিষ খাইছে, বিষ খাইয়া দেখে শরীরটা ঝাড়া দিয়ে উঠছে। এক হয় তিন ঘন্টা হইছে আমি এখনো মরি না, তাইলে বোঝা গেছে বিষের মধ্যে ভেজাল ঢুকছে। এ কথা কয় না রে মুসলমান ইমামদাররা? আরে ভেজাল তো ঢুকবে, ভেজাল তো ঢুকবে। যেই দেশে নির্দোষ আলেমরা জেলখানায় থাকে, অপরাধীরা সন্ত্রাসীরা জেলখানার বাহিরে থাকে, ওই দেশের মধ্যে খাদ্যের মধ্যে ব্যবসার মধ্যে ভেজাল আর ভেজাল, দুর্নীতি, চোর আর বাটপার দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেয়। ভেজালের শেষ নাই। পণ্য দ্রব্যের মালামালের দাম যেইভাবে বাড়াইতেছে, এর মধ্যে ভেজাল করা কোন আছে না নাই? কি যে ভেজাল, গাছে মাছে ভেজাল, কথা কম না কেন? সম্মানিত মহতারাম হাজির, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াগুলি পাঠ করবেন, কারণ হলো খাবারের মধ্যে ভেজাল আছে, ব্যাকটেরিয়া আছে, জীবাণু আছে। এই দোয়াটা যখন পাঠ করা হয়, ওই ব্যাকটেরিয়াগুলি জীবাণুগুলিকে দোয়ার বরকতে ধ্বংস করে দেয় কে?
সম্মানিত মহতারাম হাজিরিন, এই সূরা বনী ইসরাঈলের কথা বলতেছিলাম। সূরা বনী ইসরাঈল সতেরো নম্বর সূরা প্রথম নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের কথা বললেন। তার হাবিবকে যে ইসরা করালেন এক নাম্বার, দ্বিতীয় নম্বর হলো মেরাজ। একটা হলো ইসরা, আরেকটা হলো মেরাজ। একটা হলো সাধারণ সফর, আরেকটা হলো ঊর্ধ্বগমন। মুসলমান ইমানদারেরা, আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা বললেন, পবিত্র মহান সত্তা তিনি যিনি তাহার বান্দাকে রাতের কিছু অংশে ইসরা করিয়েছেন, মেরাজ করিয়েছেন, ইসরা করিয়েছেন। আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহকে মেরাজে নিয়েছেন। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে আবু বকর জাকারিয়া ওই তাফসীর গ্রন্থের মধ্যে বলা হয়, নবী আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক কোন নবীকে মেরাজে নেন নাই, একমাত্র আমি রাসূলুল্লাহকে আমার আল্লাহ মেরাজে নিয়েছেন। মুসলমান ইমানদারেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছে সশরীরে, স্বপ্ন যুগে নয়, সশরীরে মেরাজ হয়েছে। তাফসীরে আহসানুল বায়ান ওই তাফসীর গ্রন্থের মধ্যে বলা হয়, স্বপ্ন যুগে মেরাজ হয় নাই। স্বপ্ন যুগে যদি মেরাজ হতো বুরাকের দরকার ছিল না। কথা কোনটা কেন? মুসলমান ইমানদারেরা, এই জন্য মুহাদ্দিসিন কেরাম লেখেন, মুফাসসিরিন কেরাম লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবুল্লাহকে মেরাজ করিয়েছেন, সফর করিয়েছেন, ঊর্ধ্বগমন করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন, সশরীরে করিয়েছেন, আত্মা এবং দেহ সহকারে মেরাজ সংগঠিত করিয়ে দিয়েছেন কে? সম্মানিত মহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবুল্লাহকে মেরাজে নিবেন। আল্লাহ বললেন, জিবরাইল জান্নাতে যাও, আমার জান্নাতকে সুন্দর করে সাজায়া রাখো, যত ফেরেশতা আছে সবাইকে বলে দাও আমার বন্ধু আজকে আসবে, জান্নাত পরিদর্শন করবে, যাও যাও জান্নাত গুলাকে মণিমুক্তার দ্বারা, হীরা জহর দ্বারা, ইয়াকুত পাথরের দ্বারা, জবরজত পাথরের দ্বারা, মেশকো আম্বরযুক্ত ঘ্রাণের দ্বারা জান্নাত গুলাকে জিবরাইল তুমি বলে আসো তারা যেন সাজায়া রাখে।
বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায়, যাওয়ার পরে কিন্তু বক্স খাট আনে না, বিছানা বিছায় না। যাওয়ার আগেই কিন্তু বক্স খাটও রেডি, সোফাও রেডি। যাওয়ার আগেই কিন্তু সুন্দর তোলার বালিশ, বিছানার চাদর, নতুন বালিশের কভার সাজায় রাখছে। বন্ধু আসবে, বন্ধুর বাড়িতে বন্ধু আসবে। আল্লাহ পাক তার হাবিবুল্লাহকে মেরাজে আনবেন, জান্নাত পরিদর্শন করাবেন, জাহান্নাম পরিদর্শন করাবেন। আরশে আজিম পর্যন্ত আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে জিবরাইলকে হুকুম করলেন, জিবরাইল তোমাকে হুকুম দিয়ে দিলাম, তুমি ফেরেশতাদেরকে দিয়া ফেরেশতাদেরকে সাথে নিয়ে তুমি লিডারের দায়িত্ব পালন করবা, আর সমস্ত ফেরেশতাদেরকে বলে দিবা জান্নাতগুলোকে সুন্দর করে যেন সাজায়া দেয়, কারণ আজকে রাতের মধ্যে আমি আমার হাবিবুল্লাহকে নিয়ে আসবো। আল্লাহ বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বললেন, পবিত্র মহান সত্তা তিনি যিনি তাহার বান্দাকে রাতের কিছু অংশে ইসরা করিয়েছেন। ইসরা ভ্রমণ মানে হলো বাইতুল্লাহ থেকে মাদায়েন হয়ে ইয়াসরিব হয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আল্লাহ পাক বুরাকের মাধ্যমে নবীকে নিয়ে গেলেন, তাকে ইসরা বলা হয়। আর বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা ভেদ করে, ভালো করে খেয়াল করেন, জান্নাত জাহান্নাম সহ সবগুলাকে দেখিয়ে দেখিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে নিয়ে গেলেন। এই বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত এটাকে বলা হয় মেরাজ, মানে হলো ঊর্ধ্বগমন। মুসলমান ইমানদারেরা, আল্লাহ কি শব্দ ব্যবহার করলেন? আল্লাহ বললেন বরকতময় তিনি। আল্লাহ বলেন পবিত্র মহান সত্তা তিনি যিনি তাহার বান্দাকে রাতের কিছু অংশে ইসরা করিয়েছেন, মেরাজ করিয়েছেন, সফর করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন। যিনি তাহার বান্দাকে, এখানে আল্লাহ রাসূলকে বান্দা বলা হয়েছে। বান্দা হলো এমন বান্দা আল্লাহর হুকুম পালনের বেলায় বিন্দু মাত্র অলসতা করে, সব সময় আল্লাহকে খুশি রাজি রাখে। আল্লাহ বললেন আবদিহি, আমার বান্দা। তাহলে আমার নবীকে আল্লাহ বললেন আবদিহি, যিনি তাহার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বললেন আমি আমার বান্দা মুহাম্মদকে আমি ইসরা করিয়েছি, মেরাজ করিয়েছি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। আমি আল্লাহ কেন করালাম? মসজিদুল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
আমি আল্লাহ নবীর ইসরা করাইলাম, বরকতপূর্ণ জায়গাগুলি আল্লাহ বললেন আমি আমার হাবিবকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করিয়েছি, যেগুলার চতুর্পাশে বরকতপূর্ণ করে দিয়েছেন কে? আল্লাহ বলছেন যে জায়গাগুলি, যেই মক্কা মদিনার আশপাশ, বাইতুল মুকাদ্দাসের আশপাশ, যেগুলি বরকতপূর্ণ জায়গা, আল্লাহ তাআলা বলছেন বারাকানা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ বলছেন আমি আমার নিদর্শন দেখাবার জন্য আমি আমার হাবিবের মেরাজ করিয়েছি। সুবহানাল্লাহ বাড়ি গিয়া কইন, কারণ হাদিসের হক কথা শুনলে সুবহানাল্লাহ আসে না। তা গাঞ্জা বাবার তালা বাবার গান গাইলে আবার ফাঁদ করে দেখো সুবহানাল্লাহ। মুসলমান ইমামদারা কোরআন হাদিসের হক কথাগুলি শোনার দরকার। যে আলেমরা কোরআন সুন্নাহ থেকে হক কথা বলে, যে ইমাম খতিবগণ কোরআন সুন্নাহ থেকে হক কথা বলে, গলার কণ্ঠস্বর থাকুক আর না থাকুক, কিন্তু কথাগুলির দ্বারা ইমানের মধ্যে নূর দান করে দেন কে? এই কথাগুলি হচ্ছে আসল, সুর আসল না, কথাগুলি আসল। সম্মানিত মহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে হুকুম দিলেন, ভালো করে কান লাগান। আল্লাহ তাআলা বললেন হাবিবাল্লাহ, হাবিবুল্লাহকে মেরাজে নেবেন। আল্লাহ বললেন জিবরাইল যাও, জান্নাত থেকে একটা বোরাক নিয়ে যাও, যে বোরাকের গতি হলো বারকুন। বারকুন মানে হলো কি বোঝেননি? বিজলি। এমন গতি, বিজলির মতন গতি। সুবহানাল্লাহ বলবেন না? জিবরাইল বোরাক নিয়ে আসলেন। নবী আলাইহিস সালাম মক্কা মুআজ্জামায় দুইজন ফেরেশতা গিয়ে বললেন, প্রথম দিন মেরাজে নেওয়ার তিন দিন আগে, তিন দিন আগে ফেরেশতা গেলেন, গিয়ে বললেন এই লোকটাকে, এই এখানে যতগুলি লোক আছে এদের মধ্যে উত্তম ব্যক্তিকে? আরেকজন ফেরেশতা কয় এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো উত্তম ব্যক্তি। দ্বিতীয় দিনে কি কথা, তৃতীয় দিন লাস্ট সিদ্ধান্ত বলা হলো এই মক্কা মুআজ্জামার ভিতরে দামি ব্যক্তিকে বলা হলো এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকজন ফেরেশতা বলল চলো তাকে এবার নিয়ে চলো, তাফসীর ইবনে কাসির, চলো এবার তাকে নিয়ে চলো। একটা রাওয়ায়াত। দ্বিতীয় নাম্বার রাওয়ায়াত হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে শোয়া অবস্থায় আছেন। মনে রাখবেন নবীদের চক্ষু ঘুমায়, কিন্তু নবীদের অন্তর ঘুমায় না।
নবীদের অন্তর ঘুমায় না, চক্ষু ঘুমায়, এটা বন্ধ করে রাখছে, কিন্তু সব শুনতেছে। অমনে হানের ঘরে আমার নবী সব হঠাৎ করে ছাদ আলাদা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ঘরের ছাদ ফাঁকা হয়ে যায়। জিব্রাইল ভিতরে ঢুকলেন, ঢোকার সাথে সাথে ফাঁকা ছাদরা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে জিব্রাইল দেখে নবী আরাম ফরমাচ্ছে, জিব্রাইল আর ডাক দেয় না। দুটা রওয়ায়াত খেয়াল করে। এক নম্বর আয়াত হলো জিব্রাইল ডাক দেয় না। জিব্রাইল আলাইহিস সালাম দেখলেন নবী আরাম ফরমাচ্ছেন, জিব্রাইল ডাক দেয় না। জিব্রাইল গাল আছে না, জিব্রাইলের গাল নবীর পায়ের তলায় লাগাইয়া দিছে। এরপরেও জিব্রাইল আমার রাসূলুল্লাহকে ডাক দেয় না। দ্বিতীয় নাম্বার হলো জিব্রাইল আলাইহিস সালামের জিহ্বা নবী আলাইহিস সালামের পায়ের তলা মোবারকের মধ্যে লাগাইয়া সরসর দিলেন। নবী আমার চক্ষু খুললেন, জিব্রাইল সালাম দিলেন। জিব্রাইল সালাম দেওয়ার পরে হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে বোরাক পাঠিয়েছেন, বোরাকটাকে আমি বাইতুল্লাহর পাশে আমি বেঁধে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। ওগো নবী আপনি চলেন। নবী আলাইহিস সালামকে দুইজন ফেরেশতা, জিব্রাইল ফেরেশতার সাথে আরো ফেরেশতা ছিল, ওই জিব্রাইল ফেরেশতা সহ আরো ফেরেশতাকে সাথে নিয়ে নবী আলাইহিস সালামকে বের করলেন। জমজম কূপের কিনারায় নিয়ে গেলেন। নবী আলাইহিস সালামকে সিনা সাক করালেন, সিনা সাক করালেন। কি বুঝলেন? এইখান থেকে বুকটাকে চিরে নাভিস্থল পর্যন্ত ছিঁড়ে ফেললেন। ভিতরে যা কিছু আছে সবগুলি জমজম কূপের পানি দ্বারা ধৌত করলেন। দুইটা পাত্র আনলেন, দুইটা পাত্র, একটা হলো স্বর্ণের, একটা হলো স্বর্ণের পাত্র, আর একটা হলো রূপার পাত্র। এই রূপার পাত্রের মধ্যে পানি নেওয়ার পরে এটার মধ্যে ঈমান, হিকমা, মানবতা, যা যা এলেম আছে এইগুলার মধ্যে দিয়া ওই যে ভিতর থেকে যা কিছু বের করা হয়েছে এগুলাকে ধৌত করিয়া আগের মতো নবী আলাইহিস সালামের সিনার মধ্যে সবগুলি ঢুকাইয়া দিলেন। নবী বললেন, আমি দেখতেছিলাম, কিন্তু আমি একটি বারের জন্য ব্যথা অনুভব হয় নাই। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ঈমান, হিকমা, জ্ঞান, পূর্ণ জ্ঞান বিজ্ঞান যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতে নবীর সিনার ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। নবী আলাইহিস সালাম বলেন, জমজম কিনারায় যখন আমাকে শুইয়ে দেওয়া হলো, আমি দেখলাম আমার বুকটা ছিঁড়ে ফেলা হলো, আমি দেখলাম।
সিনা চাক করানোর পরে যখন আবার এই সিনাটাকে লাগিয়ে দেওয়া হলো, কিন্তু দুনিয়ার জমিনে যখন মানুষের সেলাই কাটার পরে যখন সেলাই দেওয়া হয়, সেলাইয়ের দাগগুলি বোঝা যায়। নবী বললেন, আমার সিনাটাকে যখন, আমার বক্ষ বিদীর্ণ যখন করা হলো, যখন আমার বক্ষটাকে যখন সিনাটাকে লাগিয়ে দেওয়া হলো, এক ইঞ্চি পরিমাণ, এক ফোঁটা পরিমাণ কোনো সেলাইয়ের দাগ ছিল না। এমনিতে আল্লাহ পাকের কুদরতে এইভাবেই জোড়া লাগাইয়া দিলেন কে? এই জন্য যে ওপেন হার্ট সার্জারি যে করে, এটা বৈজ্ঞানীরা প্রমাণ করেছে, এটা বৈজ্ঞানীরা আবিষ্কার করেছে, মেডিকেল সায়েন্স আবিষ্কার করেছে যে যদি ওপেন হার্ট সার্জারি করা হয় তাহলে মানুষটা মরে না, হায়াত থাকতে মানুষ মরে না। ওপেন হার্ট সার্জারি নবী আলাইহিস সালামের এই মেরাজের ঘটনাকে কেন্দ্র করে বৈজ্ঞানিকরা, মেডিকেল সায়েন্স ওরা রিসার্চ করে তারা পাইল যে হ্যাঁ, ওপেন হার্ট সার্জারি করতে গেলে মানুষটা মরবে না। সুবহানাল্লাহ বলবেন না? এই যে ওপেন হার্ট সার্জারি করা দুনিয়ার কেউ জানতো না, এই নবীর সিনা সাক করানোর মাধ্যমে বিজ্ঞানীরা জানছে, মেডিকেল সায়েন্স ওরা জানছে। সুবহানাল্লাহ বলেন। এর আগে পৃথিবীতে এর আগে জীবনে কারো আর এই কি হয় নাই, আপনার এই যে হার্ট, ওপেন হার্ট সার্জারি কারো হয় নাই, একমাত্র রহমাতুল আলামিনের হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আজ দুনিয়ার জমিনে ওপেন হার্ট সার্জারি করা হয়। মুসলমান ইমানদারেরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে এবার বলা হলো, নবীকে এবার চলেন। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে বলা হলো, ওগো নবী আপনি চলেন। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চললেন, বোরাকের উপরে এবার আরোহণ করালেন। নবী আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালাম বলেন, হাবিব এই বোরাকের উপরে আপনি আরোহণ করেন। বোরাকের উপরে আরোহণ করতে যাবে, বোরাক এবার লম্পঝম্প করে উঠে, বোরাক লাফান শুরু করছে। বোরাকের কপালে ছিল একটা লেখা, এই লেখাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। নবী আলাইহিস সালামকে জিবরাইল বলেন, হুজুর বোরাকের উপরে ওঠেন। বোরাক এবার লম্পঝম্প করে উঠল, বোরাক এবার লম্পঝম্প করে উঠল। বোরাক যখন লম্পঝম্প করে উঠল, জিবরাইল বললেন, এই বোরাক তোর কি লজ্জা করে না? আল্লাহর হাবিব তোর উপরে আরোহণ করবে, তুই তো আনন্দ পাওয়ার কথা, ভদ্রতা বজায় রাখার কথা।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলে, মাবুদ মাবুদ রে, আমার জবানটুকু খুলে দাও, আমি জিব্রাইলের সাথে কথা বলবো রে মাওলা। বোরাকের জবান খুলে যায়, বোরাক দেখা বলে জিবরাইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপর আরোহণ করবে, মেরাজে যাবে রে, ইসরা করবে রে, নবী আমার উপর আরোহণ করবে। এই আনন্দে, এই আনন্দে আমি একটু লাফাইতেছি, এই আনন্দে আমি একটু কি করতেছি, আনন্দ উপভোগ করতেছি। জিব্রাইল রে, বেয়াদবির জন্য আমি লাফাই না, আমি বড় খুশি রে, আমার হাবিবুল্লাহ আজকে আমি বোরাকের উপরে আরোহণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল লিখি বলে হাবিবুল্লাহ, এই বোরাকের উপরে সওয়ার হন গো নবীজি। নবী সওয়ার হবে এমন সময় বোরাক দেখে বলে, হুজুর একটা কথা বলতাম গো নবীজি, আমার একটা কথা ছিল গো নবীজি। নবী আমার বোরাকের কথা শুনিয়া নবী বলেন, বোরাক কি বলবা বলো। বোরাক দেখে বলে, হাবিবুল্লাহ রে, দুনিয়ায় আপনি আমার উপর আরোহণ করে আমার জীবন দ্বারা আপনি ধন্য করে দিবেন গো নবীজি। নবীজি গো কথা দেন, কিয়ামতের ময়দানে জান্নাতের হাজারো লক্ষ লক্ষ বোরাক থাকবে। নবীজি আমি বোরাককে ছাড়িয়ে কিন্তু অন্য বোরাকে আরোহণ হবেন না। দুনিয়ায় আমি বোরাকে কাঁধের মধ্যে নিয়া আমি সেইভাবেই আমি আনন্দ উপভোগ করতেছি, আমি ধন্য হয়ে গেলাম। কিয়ামতের ময়দানে আপনি আমি বুরাকের উপর আরোহণ করবেন, আপনার এই কদম মুবারক থেকে আমাকে বঞ্চিত করবেন না। কথা দেন গো নবীজি, কথা দেন। এবার নবী কথা দেয়, বুরাকের ওয়াদা দিলাম, কিয়ামতের ময়দানে তুমি বুরাকের উপর ছাড়া আমি রাসূল অন্য কোন বুরাকের উপরে আরোহণ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। যেথায় আছেন দয়াল নবী কাঁদেন উম্মতি, হাবিবুল্লাহর কাছে যেতে আমার মিনতি। যেথায় আছেন দয়াল নবী কাঁদেন উম্মতি, হাবিবুল্লাহর কাছে যেতে আমার মিনতি। রিয়াজুল জান্নাত আছে মদিনার ভিতর, পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর। কি যে সুন্দর, কি যে সুন্দর, পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর, পৃথিবীর অদ্বিতীয়
মদিনা শহর। সুবহানাল্লাহ বলেন। ওই নবী মদিনায় শুইয়া শুইয়া এখন উম্মতের মায়ায় কান্দে। এই বাইতুল্লাহ কত সুন্দর জায়গা, এই বাইতুল্লাহ মদিনা কত সুন্দর জায়গা। মুসলমান রে, ওই বোরাক, বোরাকের বোরাককে যখন নবী বললেন বোরাককে যাওয়া যা দিলাম, বোরাক কয় নবী গো এবার আমি বড় খুশি, আমার উপর এবার ভালো করে বসেন, আপনাকে মুহূর্তের মধ্যে আমি আপনাকে নিয়ে যাইব। সুবহানাল্লাহ। বোরাক নিয়ে নবী আলাইহিস সালাম রওনা করলেন। এবার যাচ্ছে রে মুসলমান ইমানদারেরা, মাদায়েনের দিকে যাচ্ছে। এ মুসলমান ইমানদারেরা গভীর মনোযোগ দেন। এবার সাথে হলো জিবরাইল, বুঝেন নাই, গাড়ি তো চলে না, গাড়ির ড্রাইভারে চালায়। মুসলমান জিব্রাইল তো রাস্তাঘাট সিং, জিব্রাইল বোরাক রে কয় এই দিক দিয়ে যা, ডাইনে যা, বামে যা, বরাবর যা। সুবহানাল্লাহ কইতেন না? কারণ দুনিয়ার জমিনে জিব্রাইল সমস্ত নবীর কাছে আসা যাওয়া করতেন ওহী নিয়া, এই জন্য জিব্রাইল আসমান জমিনের রাস্তার ম্যাপগুলি চিহ্নিত হয়ে আছে। সুবহানাল্লাহ। রওনা দিছে, মেরাজ এবার শুরু, ইসরা ভ্রমণ এবার শুরু। শুরু হওয়ার পরে সামনে গিয়ে দেখে কেডা জানে আগুনের পাথর মারতেছে, নবীরা আগুনের পাথর মারে, খেয়াল করে আগুনের পাথর নিক্ষেপ করে। নবী আমার ডেকে বলেন, জিবরাইল রে, এ জিবরাইল তাকা দেখো আমার দিকে আগুনের পাথর নিক্ষেপ করছে। জিবরাইলকে হুজুর আর দেরি করেন না, আপনি পড়ে নেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সাথে সাথে ওই ব্যক্তি অদৃশ্য হয়ে গেছে, অদৃশ্য হয়ে গেছে। নবী আমার ডেকে বলেন, এ জিবরাইল, কে রে আমার দিকে আগুনের পাথর মারে? জিবরাইলকে হুজুর গো আগুনের পাথর মারে গো, এটা দুনিয়ার কেউ নয়, এটা হলো ইবলিস শয়তান। নবী ডেকে বলে, জিবরাইল রে, আমার দিকে কেন আগুনের পাথর নিক্ষেপ করছে? জিবরাইল উত্তর দেয়, হুজুর গো আপনি তো মেরাজে যাচ্ছেন, আল্লাহর সাথে আপনি দিদার লাভ করবেন, জান্নাত জাহান্নাম দেখবেন, আপনি তো বাইতুল মুকাদ্দাসে যাবেন, সাত আসমান আপনি পাড়ি দিবেন। নবী গো এই ভালো কাজ দেখিয়া শয়তানের সহ্য হয় না, এই জন্য ওই ভালো কাজের মধ্যে না যাইতে পারেন, এই জন্য শয়তান আগুনের পাথর মেরে মেরে আপনার ভালো কাজের যাওয়াকে বাধা দিতে চায়। আজও বাংলার জমিনে যখন মানুষেরা কোরআন সুন্নাহর মাহফিলের আয়োজন করতে যায়, ইসলামী মহাসম্মেলন করতে যায়, তাফসীর মাহফিল করতে যায়, ওই যে শয়তানের উত্তরসূরি ইবলিসের দলেরা এরা আজও তাহফিল গুলাকে বন্ধ করতে চায়, হামলা মামলা দিয়া বাধা প্রদান করিয়া ওহাবি বলে গালি দিয়া দিয়া মাহফিলের বিরুদ্ধে পর্যন্ত সমালোচনা করে। এমন আছে না নাই? কথা কন আছে না নাই? মুসলমান ইমানদারেরা, নবী কি বলেন, জিবরাইল রে, আমি তো কোনো তার ক্ষতি করি নাই। জিবরাইলকে হুজুর ক্ষতি করন লাগে না, কারণ ভালো কাজ দেখলে চুলকানি উঠা যায় না। আমরা তো ক্ষতি করন লাগে না, এ বাধা দেয় এমনি। কিছু মানুষ আছে ইসলামী মহাসম্মেলন তাফসীর মাহফিলকে নিয়ে প্রপাগান্ডা ছড়ায়, আর কেউ ওয়াহাবির মাহফিল, কারণ এটা শয়তানের খালাতো পায় না, বাধা দেয় কেন, মন্তব্য করে কেন, কে এমনি, এটা ইবলিশের দল। ইবলিশের কাছে ভালো কাজ ভালো লাগে না। কেন আমার দেশে কত বেদাতি ভণ্ড আছে, তাফসীর মাহফিল ইসলামী মহাসম্মেলনকে ওয়াহাবির মাহফিল বলে বলে এটা করে থামায় রাখতে চায়, কারণ ওরা।